তোমরা যা ইচ্ছা কিনতে পারবা, কোনো লিমিট নাই যে দুই ইচ্ছা কিনতে পারবা।
হ্যাঁ, কোনো লিমিট নাই, আনলিমিটেড।
ওকে, কোনো লিমিট নাই। হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড।
এইটা আমার বাংলাদেশের দ্বিতীয় দিন অ্যান্ড আমি আছি পাঁচকিত্তা গ্রামে। বাংলাদেশে আসার পর আমার ঘুমটা ভালো করে হইতেছে না, কারণ দুই ভাইয়ের হলুদ চার দিনের মধ্যে, বাড়িতে কাজ বাকি, হলুদের জন্য প্রিপারেশন বাকি, তারপর আবার কয়েকদিন পরে ভাই আসতেছে, সবকিছু নিয়ে একটু প্যারাই আছি। কিন্তু আমি এমন একটা মানুষ যে কাজ করতাম পছন্দ করি, আলিস্যা না। তাই ঘুম থেকে উঠাই আমরা কাজে লাইগা যাই। বাংলাদেশে আসার দুই দিনে আমি অনেক আলিস্যা দেখছি, তাদেরকে দেখলে মনে হয় আমি না, তারা আমেরিকা থেকে আসছে। আমার বিশ্বাস আমার সামনে যা কাজ আছে তার যে কোনো একটা আমার ভবিষ্যৎ ইমপ্রুভ করবে।
এই সুর হলো জিয়ানের মতো আকামলা।
And আমি জানি না কোনটা, তাই আমি সবগুলাই করি, এটা ছোট হোক আর বড়। কাজ শেষ করার পর আমরা আর কোথাও বাইর হইনি, বাসায় ছিলাম, কারণ সেম ডেতেই আমাদের এলাকায় একটা মেলা হইতেছিল, বনবিহার। তাই ভাবলাম ছোটখাটো ফোলামাইয়াগুলো লইয়া যাই, খেলনা কিনা দেব।
ওকে, আমি সবাই রুলস গুলো বুঝাই দিই, তোমরা যা ইচ্ছা কিনতে পারবা, কিন্তু মামু গিয়ে দামাদামি করবো।
হ্যাঁ
ওকে, যেটা পছন্দ হইব কোনো লিমিট নাই যে দুই ইচ্ছা কিনতে পারবা।
হ্যাঁ, কোনো লিমিট নাই, আনলিমিটেড।
ওকে, কোনো লিমিট নাই। হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড, যত ইচ্ছা। হ্যাঁ, ওই যে মামু আছে না, মামু দৌড়াদৌড়ি করবো। এই কেমন না কই আম্মা কইতেছে আদাম কুদাম করে দিব এটা।
ফাইভ স্টার গুলি না।
সাতটা দিন এটা। হ্যাঁ, আমরা শুরু থাকতো তো আমাদের কেউ কিচ্ছু করতে করছে না, বুঝছো না? আমাদের কি করতে হবে? সব দিকে কিন্তু খাওয়া লাগবো, সব দিকে নয় পড়ছে দেও যুদ্ধ একটু একটু করে শুয়ে শুয়ে খেয়ে দেবো। এ কই সব দিকে খান ভাই,
আমার খাওয়া দিলে খুশি হবো। আমি লাজুক ছেলে, খেতে পারি।
এ বিয়ে হয় না মিয়া
ইনশাল্লাহ এবার রিফাত আমার একটা উদ্যোগ নিব বিয়ার।
আমার কোথায়
ব্রো প্লিজ এই ভিডিও করে না, খাওয়া দে সুন্দর করে। এই একটু আস্তে আস্তে খাও, তাতে ব্যথা বাবা। তুমি একটু আঙ্গুর খাও রিফাত প্লিজ, আস্তে আস্তে খাও, বিচিটা খালি টেনে দিও, ঠিক আছে?
মা কেমন কাজ
আরে দাঁড়াও, হুম, আস্তে খান, দাঁতে ব্যথা পাবেন।
মেলায় ঢুকার সাথে সাথেই শুরু হয় ক্রেজিনেস, একদিকে চলে দামাদামি।
এটা তিনশো পঞ্চাশ।
এটা কত? তিনশো পঞ্চাশ? না, এটা তিনশো পঞ্চাশ।
না, একশো আশি টাকা পারবেন। কি কোন এটা চারশো পঞ্চাশ টাকা।
ও ভাই, স্পিকার তো ভাই ষাট টাকা।
চল্লিশ টাকা তো পঞ্চাশ টাকা,
This is মেলা।
আর অন্যদিকে আমি খুঁজি।
ফাইভ স্টার পিস্তল কোন কোনটা কোয়ালিটি একদম বাজে, আগের দিন মতো নাই।
ইয়ার মতো আর এটা কি
এর মধ্যেই আমার পাইয়া গেছে একজনের যে জানে ওই কি নিতে চায়।
মামা স্পিকার লাগবো।
কি শিকার?
কোনটা কোনটা
ওই দেখ এটা
তোর মোবাইল আছে নি? বাজাবি কি দিয়া?
একটু পর দেখি এই দুইজন লাগছে ঝগড়া, একটা স্পিকার কে নিব। আমি কিন্তু একটু আগেই বলছিলাম
তোমার যা ইচ্ছা কিনতে পারবা, কোনো লিমিট নাই যে দুই ইচ্ছা কিনতে পারবা। হ্যাঁ, তো করলাম লিমিট নাই কোনো, বুঝোস না কি বলে অবস্থা।
তিরিশ নব্বই টাকা। কি কি
তারা তো একটু স্পিকার নেওয়ার কথা বলে, দেখ তুই।
স্পিকার আছে?
আছে।
হ্যাঁ আর একটা আছে। তুই কান দিতে আছিস স্পিকার লিগা?
ওর ধান্দা বন্ধ করতে করতে অন্য সবাই ডিসাইড করে ফেলছে তারা কি নিতে চায়। সো মামুর কাজ শুরু, দামাদামি করে।
ওকে মামু এদিকে এদিকে এদিকে।
আরে ভাই এতলিতে তিরিশ টাকা করে কম করে তিরিশ তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা, আমি দশ টাকা বিশ টাকা বেশি দিলে পারতাম, তো আপনি একশো টাকা কম দিলে আমাকে
পঞ্চাশ টাকা করে দিলে দেন, নাইলে দেখে ভালো হইতো।
হ্যাঁ বান্ধবীরাতে কম রাখতেন না।
মামুকে দেখা আমারও একটু দামাদামি করতে মন চাইলো আট বছর পর।
ষাট টাকা কত রাখবেন? ভালো একটা দাম কইেন, না মাইন না, ভালো একটা দাম কোন, তাইলে পছন্দ হলে নেবো, না হলে নিতাম না।
আপনি কত করে দিবেন কোন?
না আমি তো আপনি যেটা পাবেন শেষ যেটা পাবেন এটা করে দেন, বুঝছেন? আমি ষাটটা নেবো শিওর, আমি আপনার তো নেবো না অন্য তো নেবো ষাট। হ্যাঁ
দামাদামি করতে না নিলে একবারে একশো টাকা পিস নিতে পারবেন।
একশো টাকা পিস।
নষ্ট হলে আবার ভালো হলে আপনি।
তোমাদের কি মনে হয় আমি কি জিতছি নাকি ঠকছি? কমেন্টে জানাইও।
ভাই আরেকটা স্পিকার আছে আপনার কাছে?
বড় আছে, বড় এটা আছে
কত এটা? কত?
ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এখন কি এটার দাম ছয়শো পঞ্চাশ? দেখি
ভাই এটা এটা হচ্ছে বড় কিন্তু, এটা সাউন্ডও বেশি ভাই।
দাম প্রচুর এটা।
কোয়ালিটি
ভাই পাঁচশো দিয়ে দেন, কাবজাব করেন না, পাঁচশো।
চেক করে নিবে?
হ্যাঁ হ্যাঁ চেক করে দেন একটু
চেক করে দেন, বাজায় দেন, বাজায় দেন। হ্যাঁ বাজায় দেন, সমস্যা নাই।
দামাদামির পর এখন পেমেন্টের পাল্লা।
মামু।
কি
এটা বিষয় খুব আল্লাহ কত কিছু জানি না তখন আমি একটু কেনাকাটা করে দাও, টাকা পয়সা দাও আমার, দাও একশো এক হাজার টাকা।
কয়টা আইতেছি তো।
এইটাতে কি বলবো?
যাস না, আইতাছি তো বাইর করতে।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও মামু। এই পেমেন্টটা শেষ করো, এখানে পেমেন্টটা শেষ করো।
তুই এটা দিয়ে দাও।
ওকে
খেলা আছে, বন্দুক আছে।
পেমেন্ট ক্লিয়ার করতে করতে মামুর পকেট খালি হয়ে গেছে। সো মামু আমার জিগায়,
ঠিক আছে না?
কাল কবে খেলাইবো?
তোমার আমি কইছিলাম নি, তোমার আমি কইছিলাম, এখন যদি খালি হয়ে থাকে তোমার খবর আছে, সব কোনো শেষ নাই।
কি শপিং শেষ?
আমি শেষ না করতে চাইলেও লাকিলি সবার শপিং শেষ হয়ে গেছিল।
আর কিছু তো আর কিচ্ছু নিতি না তো? শিওর আর কিছু লাগতো না?
না।
তোমায় তো কিসে এলো?
সবার স্পেন্ডিং শেষ হয়ে যায় বিশ হাজার টাকার মধ্যে। অ্যান্ড এইটা ছিল সব থেকে কম খরচ করে অনেক আনন্দের একটা সময়। It was just cheap, man. I loved it.